এইবার ভর্তি পরীক্ষায় চান্স হয়নি, তুমি কি ভাবছো আরেকবার চেষ্টা করবে নাকি এখানেই থেমে যাবে? হ্যাঁ, প্রথমবার ফেল করলে মন খারাপ লাগবেই। চারপাশে চাপ, আত্মীয়দের প্রশ্ন, নিজের মধ্যে হতাশা, সব মিলিয়ে পৃথিবী যেন থেমে গেছে। কিন্তু একটা প্রশ্ন নিজেকে করো, তোমার স্বপ্নটা এতই দুর্বল ছিল যে একবার না পারলেই তা ছেড়ে দিতে হবে? প্রতি বছর হাজার হাজার শিক্ষার্থী সেকেন্ড টাইম পরীক্ষা দেয় এবং তারা চান্সও পায়, BUP, JU, CU, KU, GST সব জায়গায়। আর তাদের সাফল্যের কারণ একটাই জিনিস, উপযুক্ত প্রস্তুতি এবং দ্বিতীয় চেষ্টার সাহস। সেকেন্ড টাইমে তোমার একটাই বাড়তি সুবিধা, তুমি জানো তোমার আগের ভুল কোথায় হয়েছিল। এই চেষ্টাকে সফল করতে দরকার একটি গাইডলাইন, একটি সাপোর্ট সিস্টেম। আমাদের সেকেন্ড টাইম অ্যাডভান্সড ব্যাচ ঠিক সেই উদ্দেশ্যেই তৈরি। সাবজেক্ট ভিত্তিক রিভিশন, ইউনিট ভিত্তিক মডেল টেস্ট, বিগত বছরের প্রশ্ন বিশ্লেষণ, মানসিক সাপোর্ট এবং নিয়মিত কাউন্সেলিং। লিজেন্ড কেয়ারের সেকেন্ড টাইম অ্যাডভান্সড ব্যাচে ভর্তি চলছে। এখনই যুক্ত হয়ে যাও, কারণ স্বপ্ন কখনো কখনো প্রথম চেষ্টায় ধরা নাও দিতে পারে, কিন্তু দ্বিতীয় চেষ্টায় সেটা বাস্তব হয়ে উঠতে পারে। বিস্তারিত জানতে এখনই ইনবক্স করো অথবা কমেন্ট বক্সে সেকেন্ড টাইম লিখে রাখো। একটা চেষ্টা তুমি ফেল করেছো, কিন্তু তুমি তো ফেল করনি। সঠিক প্রস্তুতি থাকলে সেকেন্ড টাইমই হবে তোমার life changing game. Let's do it together.